খেয়াল করো, কোনো কিছু তুমি বুঝতে পারতেছো? এইখানে এটা জাস্ট তুমি দোলনার সাথে কম্পেয়ার করতে পারো। এই যে দেখো, এটা একটা ধরো দোলনা, এই দোলনাটা কিন্তু এদিকে এইদিকে যাচ্ছে, আবার এদিকে আসতেছে, এদিকে যাচ্ছে, এদিকে যাচ্ছে, এদিকে যাচ্ছে, এদিকে যাচ্ছে। তো এই যে জিনিসটা, এই পুরোটাকে, এই যে যেটা দ্বারা ও এদিকে যাচ্ছে আবার এদিকে আসতেছে, এটাকে আমরা সুতা ধরবো। আর এটা কিন্তু উপর নিচ, আর আমরা জানি উপর নিচের ক্ষেত্রে কি কাজ করে? জি, অভিকর্ষ ত্বরণ বা মাধ্যাকর্ষণ বল কাজ করে। তাহলে সেক্ষেত্রে আমরা বলতে পারি উপর নিচের ক্ষেত্রে কিন্তু এখন জি কাজ করবে। আর এটাকে যদি আমরা একটা সুতা ধরি, এই যে লম্বা দেখতে পাচ্ছ সুতা যদি ধরি, এই সুতার দৈর্ঘ্যকে আমরা জানি স্মল এল দ্বারা প্রকাশ করা হয়। কারণ কি জানো? কারণ দৈর্ঘ্যের ইংরেজি কি? লেন্থ। ওই লেন্থ শব্দটার এল দ্বারা দৈর্ঘ্যকে প্রকাশ করা হয়। ওকে, তাহলে এই পেন্ডুলামের ক্ষেত্রে দোলনকালের সূত্র হবে কি ভাইয়া? দেখো, T equal twice pi root over L by G হবে। ডিফারেন্সটা একটু দেখো, এই ডিফারেন্সটা ভাইয়া তোমার বুঝতে হবে। এতটুকু ভাইয়া পানি পানি, জাস্ট তোমাদের বইয়ে যতটুকু আলোচনা করছে আমি ততটুকুই সীমাবদ্ধ থাকবো, এর বেশি না। জাস্ট এই দুইটা সূত্র তোমার ভালো করে বুঝতে হবে। এই সূত্রটা কখন? যখন পেন্ডুলামের কথা বলবে, যখন তোমার দোলনার কথা বলবে, তখন কিন্তু T equal twice pi root over L by G হবে। ঠিক আছে, আমি একটু লিখে দিচ্ছি, এটা হচ্ছে তোমার পেন্ডুলামের ক্ষেত্রে। কিসের ক্ষেত্রে ভাইয়া? পেন্ডুলামের ক্ষেত্রে এই সূত্র কাজ করবে। আর এই যে জিনিসটা দেখতে পারতেছো, এটা স্প্রিং এর ক্ষেত্রে কিন্তু কাজ করবে। ভাইয়া ক্লিয়ার এতটুকু? এতটুকু তোমরা বুঝতে পেরেছো? এখন তোমরা বলবা যে ভাইয়া এখানে আপনি বলছেন যে একটা পূর্ণ দোলনের জন্য যে সময়টা লাগে তখন তাকে দোলনকাল বলে, আমরা বুঝতে পারছি, বাট এখানে পূর্ণ দোলনটা মানে কি?